বন্ধুরা, আজকের ভিডিও কিছু প্রাণায়ামের মুদ্রা নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক রোগ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। আমরা জানি আমাদের শরীর পঞ্চভূতের তৈরি, পৃথিবী, আকাশ, বায়ু, অগ্নি এবং জল। আমাদের পাঁচটা আঙুলও কিন্তু বিভিন্ন জিনিসের প্রতীক। বৃদ্ধাঙ্গুষ্ঠ হচ্ছে সূর্য বা অগ্নির প্রতীক, আমাদের তর্জনী হলো বায়ুর প্রতীক, আমাদের মধ্যমা হলো মহাকাশের প্রতীক, অনামিকা হলো আমাদের পৃথিবীর প্রতীক, আর কনিষ্ঠা হলো জলের প্রতীক। আমরা কিছু প্রাণায়ামের মুদ্রা নিয়ে বলবো, যা তোমরা যদি দৈনন্দিন করতে পারো অনেক রোগকে দূরে সরাবে। প্রথম যে মুদ্রাটা নিয়ে বলবো সেটা হলো ধ্যান মুদ্রা। তোমরা ভালো করে দেখো, এইটা হচ্ছে ধ্যান মুদ্রা। এই মুদ্রা যদি সকাল সন্ধ্যা অন্তত পক্ষে 15 বার অভ্যাস করা যায়, তাহলে অনিদ্রাজনিত ক্লান্তি দূর হবে, দুশ্চিন্তা দূর হয়, একাগ্রতা বাড়ে এবং স্মৃতিশক্তি। বন্ধুরা, এই মুদ্রাটার নাম হচ্ছে আকাশ মুদ্রা। মধ্যমাকে বুড়ো আঙুলের মাথা দিয়ে চেপে ধরতে হবে। এই মুদ্রা যদি প্রতিদিন 15 মিনিট অভ্যাস করা যায়, যাদের মাথা ঘোরার রোগ আছে সেই রোগ কিন্তু কমে যাবে, কানের যন্ত্রণা কমে যায়, মাড়ি মজবুত হয়। বন্ধুরা, এবার যে মুদ্রাটির নাম বলবো সেটির নাম হচ্ছে পৃথিবী মুদ্রা। এটাকে মানে অনামিকাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে চেপে ধরতে হবে। এই মুদ্রা যদি 30 সেকেন্ড ধরে 15 বার প্রতিদিন প্র্যাকটিস করা যায়, তাহলে যাদের মানে শরীরের ওজন কম আছে ওজন বৃদ্ধি পাবে, যাদের শরীর একটু স্থূল তাদের ওজন হ্রাস পাবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, দেহ মনে একটা স্ফূর্তির ভাব। বন্ধুরা, এবার যে মুদ্রাটির নাম বলবো সেটার নাম হচ্ছে প্রাণমুদ্রা। প্রাণমুদ্রা এখানে কনিষ্ঠা এবং অনামিকাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে চেপে ধরতে হবে। এই মুদ্রাটি প্রতিদিন 30 সেকেন্ড ধরে 15 বার করতে পারলে চোখের জ্যোতি বাড়ে এবং যাদের অনিদ্রাজনিত রোগ আছে তা দূর হয়। এবার যে মুদ্রাটির কথা বলবো তার নাম হলো অগ্নি মুদ্রা। অগ্নি মুদ্রায় কি করতে হবে? অনামিকাকে ভাঁজ করে তার দ্বিতীয় ভাগে পুরো আঙুল দিয়ে চেপে ধরতে হবে, বুড়ো আঙুল মুদ্রা। এই মুদ্রা প্রতিদিন 30 সেকেন্ড ধরে যদি 15 বার অভ্যাস করা যায় তাহলে হজম শক্তি বৃদ্ধি পায়, টেনশন কমে, আমাদের শক্তির বিকাশ ঘটে। এবার যে মুদ্রাটি নিয়ে বলবো তার নাম হলো বরুণ মুদ্রা। বরুণ মুদ্রায় কি করতে হবে? এই তিনটে আঙুল সোজা থাকবে আর কনিষ্ঠাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে এভাবে ধরতে হবে। এই মুদ্রাও যদি প্রতিদিন 30 সেকেন্ড করে 15 বার অভ্যাস করা যায় তাহলে আমাদের মানসিক দুর্বলতা কেটে যায়, মানসিক জোর বাড়ে এবং ত্বকের রুক্ষতা কেটে গিয়ে ত্বক মোলায়েম হয়। বন্ধুরা, আশা করি এই মুদ্রাগুলো তোমরা রেগুলার অভ্যাস করলে অনেক উপকার পাবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।